নমস্কার সবাইকে, প্রিয়ার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি একটুখানি ঘুগনি। এই ঘুগনিটা ধাবার মতো সেম টু সেম না হলেও ধাবার থেকে কম হবে না টেস্টি, এত সুন্দর হয়। তো প্রথমে আমি ভালো করে মটরটা ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নুন হলুদ আর একটুখানি সোডা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হতে আমি তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে ভালো করে। তারপরে আমি ভালো করে ভেজে আমি এদিকে ঘুগনির আমি হাফ পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, চারটে লঙ্কা নিয়েছি, একটা টমেটো, একটু ধনেপাতা আর একটুখানি আদা নিয়েছি। আমি সবগুলো কুচি করে কেটে নেব সুন্দরভাবে। তোমরাও এইভাবে একবার ঘুগনি বানিয়ে খেয়ে দেখো, রেস্টুরেন্টের কথা ভুলে যাবে। আর বাইরের মশলা কোনো কিছুই আমি অ্যাড করব না এতে, একদম ঘরোয়া পদ্ধতি মতে আমি ঘুগনি করব। আর চলো, আমার দেখো প্রায় সব কিছুই চপ করা হয়ে গেছে। এবার একটুখানি আদা আমি চপ করে নেব, ব্যাস তারপরেই হয়ে গেল। কারা কারা এইভাবে ঘুগনি বানিয়ে খাও একবার কমেন্ট করবে, আর যারা না খাও একবার ট্রাই করে দেখবে, রেস্টুরেন্টের ঘুগনির কথা ভুলে যাবে। আমি লাস্টে লেবুটা কেটে নিচ্ছি। এটা তেমন রস হবে না, কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়েছে। চলো, আলুটা ভাজা হয়ে গেছে বলে আমি ঘুগনিটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে আমি ওইটা দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর হয়ে গেছে, তেমন ঝোল নেই, তবে ঠান্ডা হলে আরেকটু বসে পড়বে ঘুগনিটা। এবার আমি কেটে রাখা ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো সব কিছু দিয়ে লাস্টে লেবুটা একটু চিপে দেব। এবার আমি এটা ভালো করে দিয়ে মিক্স করে নেব। দেখো দেখতেই কি সুন্দর লাগছে, লোভনীয়, খেতেও তেমন দুর্দান্ত হয়েছে। এবার আমি একে একে পাউরুটিগুলো ভালো করে ছেঁকে নেব গ্যাসের মধ্যে, কারণ এমনি পাউরুটি খাওয়াটাও ভালো না, তাই ছেঁকেই খাই আমরা। তোমরাও চেষ্টা করবে যেন পাউরুটি ছেঁকে খাও। দেখো ঘুগনিটা কি সুন্দর হয়েছে। বরমশাই বলছে তাড়াতাড়ি দাও গো, দেখেই তো খিদে পাচ্ছে, তাড়াতাড়ি দাও। আমি বলি দাঁড়াও দাঁড়াও, ভিডিওটাও তো করতে হবে, রান্না যখন করেছি শেষটা তো দেখাই। লাস্টে একটুখানি আম দিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।